কি বলছে? ইন্নাল আবরার লাফি নাঈম। আল্লাহ তাআলা তো দুইটা জায়গা বানিয়েই রেখেছে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। ভালো করবা জান্নাতে যাইবা, খারাপ করবা জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কেন তুমি বুঝো না বলো? আল্লাহ কি জ্ঞান শক্তি দেয় নাই? কোনটা ভালো দুনিয়ায় ভালো বুঝো, একটা জিনিস ভালো মন্দ নির্ণয় করে বাজার করে আনতে পারো, আর তুমি আখেরাতটা ভালো মন্দ কেন বুঝো না বলো? সবচাইতে জ্ঞানী মান হলো ওই ব্যক্তি যে ব্যক্তির মধ্যে আল্লাহ তাআলার ভয় বেশি বেশি আছে, আল্লাহ তাআলাকে বেশি ভয় করে আর নিজেকে আল্লাহর জন্য বিলীন করে দেয়। আমি আল্লাহর জন্য হইছি, আল্লাহর জন্যই হয়ে থাকবো, জীবনে কাউরে কষ্ট দিব না, মা বাবাকে কষ্ট দিব না, এরকম ভাবে মানুষদেরকে কষ্ট দিব না, বেয়াদব হব না। যারা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা আছো, তোমাদেরকে বলি বাবারা, এখন থেকে ভালো হও, তোমরা মা বাবার অবাধ্য হও না। তোমার আব্বা আম্মা যেভাবে চলতে বলে চলো, কেননা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এই জন্য যুবক ভাইয়েরা, যুবক বোনেরা, তোমাদের সময় কম, এই দুনিয়ায় অল্প সময় নিয়ে আসছো, এই অল্প সময়ের মধ্যে বেশি কাম করতে হবে। অতএব কারণে নিজেকে আল্লাহর জন্য বিলীন করে দাও। আর মনে করো যে দুনিয়া তো থাকার জায়গা নয়, আমি দুনিয়ার থেকে চলে যাব।
নামাজ পড়তাম সুবিধে। ঘটক কার ফোন ভিডিও করে খানা কোন যাও?
এ ভাই ও বোনেরা রে, এ দুনিয়া থাকার জায়গা নয়।
খবর খবর
কত মানুষ তো আমাদের পূর্বেও ছিল, তারা আজকে কোথায় চলে যাচ্ছে বলো?
কবে কিনছো?
একের পর এক সবাই চলে যাচ্ছে, কেউ থাকতেছে না।
কবে কিনছো? আজকে। ভালো। এটা ধরছি।
একই সাথে ছিলাম।